আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। JholokSSdesign থেকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবচেয়ে দামি একটি কোম্পানির মাল, সেটা হচ্ছে কাই কোম্পানির মাল। এই কোম্পানির মাল দিয়ে আপনারা যদি আপনার বাড়ির জন্য থাই গ্লাসের মালামাল তৈরি করেন তাহলে কত টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করতে পারবেন। আসলে গ্লাস বেঁধে, অ্যালুমিনিয়াম বেঁধে এবং লক চাকা বেঁধে বিভিন্ন দামে আপনারা আপনার বাড়ির জন্য অ্যালুমিনিয়ামগুলো পারচেস করতে পারবেন। এক একটা এক এক রকম, বিভিন্ন কোয়ালিটির মাল, বিভিন্ন কোয়ালিটির গ্লাস, আর বিভিন্ন ধরনের লক, চাকা, ফিটিংস, এগুলোর ব্যবধানে দামগুলো একটু কম বেশি হয়ে থাকে। তো আজকে কাই অ্যালুমিনিয়াম সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে বাংলাদেশের টপ কোয়ালিটির মালের মধ্যে কাই অ্যালুমিনিয়াম অন্যতম। চুংহুয়া হচ্ছে এক নম্বরে আছে, দ্বিতীয় স্থানে রয়েছে হচ্ছে কাই অ্যালুমিনিয়াম, যা চুংহুয়া সবচেয়ে বেশি ব্যবহৃত, এবং কাই অ্যালুমিনিয়াম তার পরের স্থানে এখন বাংলাদেশে চলতেছে। তো আমরা যেহেতু বাংলাদেশি পণ্য কাই, আমরা কাই অ্যালুমিনিয়ামটাই ব্যবহার করবো ইনশাল্লাহ। কাই অ্যালুমিনিয়াম দুই কোয়ালিটির হয়, একটা হচ্ছে normal one mil one point one, আর একটা হচ্ছে one point two M M মাল, হ্যাঁ, যেটা স্পেশাল এডিশন, অর্ডার দিলেই মালটা পাওয়া যায়। আর কাই অ্যালুমিনিয়ামের কালার হয় তিনটা, ব্রোঞ্জ কালার হয়, গোল্ডেন কালার হয় এবং সিলভার কালারের মালগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই যে কাই অ্যালুমিনিয়াম যে মালগুলো আমরা তৈরি করেছি, এটা হচ্ছে সিল ব্রোঞ্জ কালারের অ্যালুমিনিয়াম। এই মালগুলো অর্ডার করেছিলেন মালয়েশিয়ার এক প্রবাসী, ওনার বাড়ি হচ্ছে হবিগঞ্জ। ইনশাল্লাহ ওনার বাড়িতে খুব দ্রুত চলে যাবে। তো আপনারা যদি ব্রোঞ্জ কালারের মাল নিতে চান, ব্রোঞ্জ কালারের মালের কিন্তু প্রাইস একটু বেশি সিলভার কালারের তুলনায়। আর সবথেকে বেশি দাম হচ্ছে গোল্ডেন কালারের মাল, এই দুইটা কালারের থেকে একটু বেশি। বিভিন্ন প্রকার ভেদে আপনারা মালগুলো পারচেস করতে পারবেন। ছয়শো টাকা পার স্কোয়ার ফিট নেট সহ, সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, বিভিন্ন ধরনের মাল দিয়ে আপনারা বিভিন্ন ধরনের প্রাইসে এই মালগুলো নিতে পারবেন। এখানে আপনারা লক দেখতে পাচ্ছেন, বিভিন্ন সাইজের লক। এটা দেখছেন শুরুতে বক্স লক দেখতে পাচ্ছেন, তারপরে কাই ক্লাসিক দেখতে পাচ্ছেন, তারপরে কাই লক দেখতে পাচ্ছেন, তারপরে থাইল্যান্ডের লক, তারপরে টপ থাইল্যান্ড, বিভিন্ন ধরনের লক আপনারা দেখতে পাচ্ছেন। চাকাও আপনারা দেখতে পাচ্ছেন, ডবল চাকা, সিঙ্গেল চাকা, বড় বেয়ারিংয়ের চাকা, ছোট বেয়ারিংয়ের চাকা, বিভিন্ন ধরনের চাকা আপনারা এখানে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এই ধরনের মালগুলো দিয়ে আপনারা আপনার বাড়ির মূল্যবান যেই অ্যালুমিনিয়ামের কাজগুলো আপনারা তৈরি করতে পারবেন। তো এগুলো যদি আপনারা তৈরি করতে চান, অবশ্যই নিকটস্থ অ্যালুমিনিয়ামের দোকানে অথবা আমাদের কাছ থেকে আপনারা ফোন করে জেনে নিতে পারবেন এগুলোর প্রাইস। তো এতগুলো প্রাইস তো আপনাদেরকে বলা সম্ভব না। চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু পাতলা মাল দিয়ে এবং সর্বোচ্চ মোটা মাল দিয়ে সাতশো বিশ টাকা পর্যন্ত আপনারা এই ধরনের অ্যালুমিনিয়ামগুলো আপনার বাড়ির জন্য তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। গ্লাসের ব্যাপারটা আপনাদেরকে একটু বলি, গ্লাস বাংলাদেশে বিভিন্ন ধরনের হয়ে থাকে। Six milli, সাড়ে পাঁচ মিলি এবং ফাইভ মিলি মাল। হ্যাঁ, আপনারা ফাইভ মিলি পাবেন, ফাইভ পয়েন্ট ফাইভ মিলি পাবেন এবং সিক্স মিলি গ্লাস আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বাংলাদেশে দুই ধরনের গ্লাস বাংলাদেশে পাওয়া যায়, একটা হচ্ছে বাহিরের দেশের ইম্পোর্ট করা গ্লাস, আর একটা হচ্ছে বাংলাদেশের নাসিরের গ্লাস। ইদানিং আপনারা এই নতুন আরেকটা কোম্পানি আকিজের গ্লাস বের হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আপনারা এখন থেকে আকিজের গ্লাসও পাবেন, আকিজ কোম্পানি পার্টেক্সের আকিজ কোম্পানির গ্লাস আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এই যে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন সিক্স মিলি গ্লাস হয়, তারপরে আপনারা এই গোল্ডেন মার্কারি হয়, ব্লু মার্কারি হয়, বিভিন্ন ধরনের গ্লাস আপনারা আপনার বাড়ির জন্য নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এসএস এর যে কলস ডিজাইনের বারান্দার গ্রিল, এগুলো ফারুক ভাইয়ের বাড়িতে চলে যাবে ইনশাল্লাহ। এই ধরনের মালামাল আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো স্থান থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার ঠিকানা Jholok S S design, Anwar Jang road, Charabag মাদ্রাসা বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, গৌরীপুর বটতলা, আশুলিয়া, ঢাকা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।